অফিস থেকে বেরিয়ে পৌঁছে গেছি শিয়ালদা স্টেশন, আর আমার সঙ্গে আছে জয়দা। জয়দা আছে আমার দাদা, আর মা, সন্টি সবাই আছে। দমদম জংশন স্টেশনে ওরা ওয়েট করছে, ওরাও পৌঁছে গেছে। আজকে যেটা সকালবেলা বলছিলাম যে এক জায়গায় যাবো অফিস ফেরত, এখন যাচ্ছি নৈহাটি বড় মার দর্শনে। আপনাদেরকেও দর্শন করাবো, চলুন। সবাই অলরেডি গেছে, আমরাও দর্শন করতে যাচ্ছি আজকে, চলুন। আজকে অনেকটা ভিড় কম শিয়ালদা স্টেশনে, প্রত্যেকদিন যেমন যাতায়াতে দেখাই শিয়ালদা স্টেশনে প্রচুর ভিড়। আজকে কালী পুজোর পরের দিন, আর স্টেশনে অনেক কম, এদিকে জনহারেও বিশেষ ভিড় নেই, সব জায়গাতে আজকে ভিড় কম। এখান থেকে ট্রেন ধরে যাব দমদম জংশন, জংশনে নেমে ওদেরকে নিয়ে তারপরে যাব নৈহাটি। চলুন। আমরা পৌঁছে গেছি এখন নৈহাটি। নৈহাটি থেকে ট্রেন থেকে নেমে আমরা এবার এগিয়ে যাচ্ছি বড়মার দর্শনের জন্য। এসেছিস?
আমরা এসেছি নৈহাটি ঠাকুর দেখতে।
কোন ঠাকুর?
বড় মা।
এবারে কি হয়েছে, এবারে দেখছি অত্যাধিক ভিড় বড়মার এখানে। লাস্ট দু বছর তিন বছর এসেছি, তাও এতটা ভিড়ের সম্মুখীন হয়নি যেটা এই বছর ভিড় দেখছি, প্রচণ্ড ভিড়। আর স্টেশন থেকে নেমে এবারে সোজা রাস্তা দিয়ে নিয়ে যায়, নিয়ে গিয়ে ডান দিকে পাড়ার রাস্তা দিয়ে ঢুকিয়ে দেয়। তো এবারে দেখছি আরও ঘোরাচ্ছে। আর এই রাস্তা দিয়ে যেতে যেতেই এই একটা বাঁদিকে পড়লো একটা একটা প্যান্ডেল হয়েছে, খুব সুন্দর করেছে। আর এখান থেকে সোজা গিয়ে এই দেখুন কে এসেছে, এও এসেছে বড় মার দর্শনে। স্বাভাবিক সবাই আসবে মায়ের দর্শনের জন্য। এই প্যান্ডেলটাও অত্যন্ত সুন্দর করেছে, রাস্তার মধ্যে এই যে বাঁশ দিয়ে ব্যারিকেড করে দিয়েছে, এইভাবেই খুব সিস্টেমেটিক্যালি যেতে হবে। আর চারিদিকে গার্ড রয়েছে, পুলিশরা রয়েছে, সবাই রয়েছে। এটা টপকে অনেকে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু সবাইকে ফেরত দিয়ে দিচ্ছে, এদিকে দিয়েই যেতে হবে। তো এই দিক দিয়ে টার্ন নিয়ে একটা, তো এই পাড়াটার মধ্যে এখন ঢুকিয়ে দিয়েছে, পাড়াটার মধ্যে দিয়ে যেতে হবে সোজা একদম। এই পাড়াটার মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। আর এই পাড়াটার মধ্যে এখন অনেক লাইট টাইট দিয়ে দিয়েছে, দিয়ে দুধারে অনেক দোকানপাট সবকিছু বসেছে, কিছু মানুষের রোজগারেরও একটা ব্যবস্থা হয়েছে। অনেকটা রাস্তা কিন্তু হাঁটতে হচ্ছে, যেটা স্টেশন থেকে নেমেই একটুখানি মায়ের মন্দির, এক নম্বর নৈহাটি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে একটুখানি গেলেই মায়ের মন্দির। কিন্তু এখান থেকে নেমে পুজোর সময়টাতে গত বছর পর্যন্ত দেখেছি অন্য একটা রাস্তা ছিল, সামনাসামনি একটা রাস্তা ছিল, এবারে অনেকটা ঘুরিয়েছে, প্রায় দু থেকে আড়াই কিলোমিটার আমাদের হাঁটতে হয়েছে। আর ভিড়ও তেমন। আর এই রাস্তা দিয়ে যেতে যেতে পাড়ার মধ্যেই আরও একটি কালী পুজো হয়েছে, এটা পাড়ার পুজো। তো পাড়ার মধ্যে থেকে যেহেতু পুজো হয়েছে, খুব সুন্দর ছোট্ট মায়ের মূর্তি, অত্যন্ত সুন্দর। আর প্রচুর মানুষ, সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, সারা রাস্তা আলো দিয়েছে, প্রচুর আলো।
এই যে দেখছেন কর্ষণ মেলা, এই মেলা প্রাঙ্গণের এই পাশে সোজাসুজি রাস্তাটা দিয়ে আগে বেরাতাম, বেরিয়ে সোজা হচ্ছে গঙ্গার ঘাট। তো এবারে অন্য রাস্তাটা অনেকটা ঘুরিয়ে নিয়ে এসেছে এই কর্ষণ মেলার সামনে। এখানে নাগরদোলা, বড় নাগরদোলা, এই স্কুলের সামনেটা থেকে গেলেই ওই সোজা গিয়ে ডান দিকে নিলে টার্ন নিলে হচ্ছে গঙ্গার পাড়। এই গঙ্গার পাড় ধরে আবার অনেকটা যেতে হবে, তবে গিয়ে সেই লঞ্চ ঘাটের সামনে বড়মার যে মেন রোডটা মন্দিরের, ওই রাস্তাটাতে আমরা উঠতে পারবো। আমরা এখন যাচ্ছি এই রাস্তাটা ধরে। এই হচ্ছে গঙ্গার ঘাট, এই হচ্ছে গঙ্গার ঘাট। এই গঙ্গার ঘাট ধরে আমরা যাব হচ্ছে একেবারে মায়ের মন্দিরের সেই মূল রাস্তা, সেই রাস্তাটাতে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আর এই রাস্তার ধারে ধারে রাস্তাটা খুব সরু রাস্তা, তার মধ্যে রাস্তার ধারে ধারে এরকম দোকান প্রত্যেক বছরই বসে। খুব সুন্দর লাগছিল, কিন্তু এত ভিড়ের জন্য দোকানের যে সামনে দাঁড়িয়ে দুটো মানুষ যে কিছু কিনবে বা খাবার খাবে সেটাও সম্ভব হয়ে উঠছে না। দোকানিরা শুধু দাঁড়িয়েই রয়েছেন, তাদেরও এই ভিড়ের মধ্যে আর বিক্রি বাট্টা সেরকম হয়ে উঠছে না বলেই মনে হলো। এটা হচ্ছে খেয়াঘাটের মাঝি, এদের এই প্যান্ডেলের এবারের থিম খুব সুন্দর করেছে। প্যান্ডেলের চারিদিকে সোলার কি সুন্দর সুন্দর মাছ ইয়ে করেছে, চিংড়ি মাছ, আরও বিভিন্ন রকম মাছগুলো করেছে, বেশ মজা লাগছিল। কিন্তু এই যে এইখান থেকে এবারে ভিড়টা শুরু হলো, এতক্ষণ স্টেশন থেকে নেমে আমরা নর্মালি ভিড়ের মধ্যে হাঁটতে হাঁটতে আসছিলাম, কিন্তু এইবার যে এই ভিড়টা শুরু হলো আপ টু আবার সেই বড়মা দর্শন করে একদম স্টেশন রোডের সামনে পর্যন্ত এই রকম ভিড়ই চলতে থাকলো। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। এইবারে গত বছরও আমরা এই জায়গাটাতে, এই মন্দিরে এইখানটাতে এসে আমরা খিচুড়ি খেয়েছিলাম, মনে আছে। কিন্তু এই বছর এত ভিড়, এত ভিড়, ওরে বাপরে বাপ! আর এত সুন্দর মায়ের এই মন্দিরটা, মানে এই প্যান্ডেলটা এত সুন্দর করেছে, খুব সুন্দর। এটা পাড়ার মধ্যেই এই পুজোটা হয়, খুব সুন্দর। এই দেখুন ভিড়, এইখান থেকে এই রকম মারাত্মক ভিড়টা শুরু হলো। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, মানুষের মাথায় মানুষ, প্রচুর ভিড়। আর বলছিলাম না যে সাইডে সাইডে দোকান, রাস্তাটা সরু কিন্তু সাইডে সাইডে দোকানগুলো খুব সুন্দর করে করে দিয়েছে এবং তারাও খুব মানে সিস্টেমেটিক্যালি রয়েছে, ডিসিপ্লিন মেনে রয়েছে। কিন্তু যে দুটো মানুষ দাঁড়িয়ে যে এখানে খাবে বা কিছু কিনবে, এই ভিড়ের চোটে আর সেই উপায় হয়ে উঠছে না।
ঘুগনির দোকান, এগরোলের দোকান, পাপড়ি চাটের দোকান, ফুচকার দোকান, আইসক্রিমের দোকান, বিভিন্ন খাবার দাবারের সঙ্গে সঙ্গে রয়েছে আরও অনেক কিছু দোকান। ওই বড় মায়ের ছবি বিক্রি হচ্ছে, ঠাকুরের ছবি বিক্রি হচ্ছে, মেয়েদের সাজগোজের জিনিস, বাচ্চাদের খেলনা। তারপরে রয়েছে এই ছেলেদের জন্য, বা সবাই এখন করে এই ট্যাটু। মেলাতে গেলেই আমরা দেখি না যে ওই ট্যাটু আঁকার একটা ব্যাপার থাকে, তো এইরকম এই ট্যাটু আঁকার ব্যাপার এখানে রয়েছে ট্যাটু বানানোর জন্য। এদের এখানেও যে বসে যে ট্যাটু বানাবে, তা বসার তো একটা ইয়ে লাগবে। প্রচণ্ড ভিড়, কেউ দাঁড়াতে চাইছে না, আর ঘুমও তেমন লাগছে। সবার সঙ্গেই বাচ্চা কাচ্চা রয়েছে, বয়স্করা রয়েছে, এরা রয়েছে, তবু এখানে যে দাঁড়াবে, দাঁড়িয়ে দুটো দেখবে তা উপায় হয়ে উঠছে না। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আর সামনে যে ওই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা তো সরু, ওর ওই জায়গাটাতে গিয়ে রাস্তাটা একটু চওড়া হয়, আর ওইখানটাতেই এই প্যান্ডেলটা। এই প্যান্ডেলের এইখানে যা গান বাজছে একবার এই জায়গাটাতে না, এই প্যান্ডেলটাতে প্রত্যেক বছর এরা খুব সাউন্ডের বক্স আনে, আর এখানে প্রচুর ধুম ধুম করে একদম মানে গান বাজে। আমরা এবারে চলে এসেছি একদম মায়ের মন্দিরের সেই মূল রাস্তাটাতে, মানে লঞ্চ ঘাট থেকে সোজাসুজি বড় মায়ের মন্দিরের যে মূল রাস্তা, সেই রাস্তায়। এই মূল রাস্তায় লঞ্চ ঘাট থেকে শুরু করে একদম বড় মার মন্দির দর্শন করে, বড় মাকে দর্শন করে একদম স্টেশন রোড পর্যন্ত অনেকগুলি ঠাকুর হয়। তার মধ্যে এই ঠাকুরটি আমরা প্রথম দেখলাম। খুব সুন্দর মায়ের শ্রীমূর্তি, এত সুন্দর, এত মিষ্টি মুখ মায়ের, আমার ভীষণ ভালো লাগলো এখানে দর্শন করে। তারপরেই আছে এই শান্তিময়ী মায়ের মন্দির। মায়ের মন্দির বলতে মায়ের মণ্ডপ। মায়ের এখানে এত সুন্দর এই সিলভার কালারের মায়ের রং হয় এখানে, এত সুন্দর ভীষণ মিষ্টি মুখ মায়ের। প্রত্যেক বছর আমরা দর্শন করি, আমরা প্রত্যেক বছর ওই রাস্তাটা দিয়েই আসি। তো মা শান্তিময়ী মা দর্শন করে এরপরে আরও একটা দুটো মায়ের মণ্ডপ আছে, দর্শন করে তারপরে গিয়ে বড় মায়ের দর্শন। এই দেখুন ভিড় মায়ের মন্দিরের এই মূল রাস্তা। এই রাস্তাটা তো অনেকটা চওড়া রাস্তা, এই রাস্তাতেও ভিড়। ওই যে মায়ের দর্শন করলাম, এইবারে হচ্ছে এই যে বড় মায়ের মন্দির, বড় মায়ের মন্দির দর্শন করে ওই হচ্ছে নৈহাটি বড় কালী পূজা সমিতির বড় মায়ের শ্রীমূর্তি। এই হচ্ছে মায়ের মন্দির, যা প্রত্যেক সারা বছরই খোলা থাকে। আর এই কালী পুজোর সময়টাতে এক সপ্তাহ দেড় সপ্তাহ মায়ের মন্দির বন্ধ থাকে। এই হচ্ছে নৈহাটির বড় মায়ের মন্দির। আর এই হচ্ছে কালী পুজোর সময় নৈহাটির বড় মা। ধর্ম হোক যার যার, বড় মা সবার।
প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আমি কি করেছিলাম, একটু সাইডের দিক দিয়ে দিয়ে হাঁটছিলাম তো, তো এই সাইডটাতে চলে এসেছিলাম, তাতে একটু সুবিধা হয়েছিল, একটু ফাঁকা পাচ্ছিলাম। এখানে কি সুন্দর ঢাকিরা ঢাক বাজাচ্ছে। আর আমরা যে টাইমটাতে ঢুকেছিলাম না, একদিক দিয়ে বলে না বড়মা, মানে একদিক দিয়ে হয়তো কষ্ট পাচ্ছিলাম, তাই মা একটু একদম আনন্দ দিয়ে দিয়েছে। আমরা যে টাইমটাতে ঢুকেছি সেই টাইমটাতে একদম সঙ্গে সঙ্গে সন্ধ্যা আরতি শুরু হয়েছে। আর সন্ধ্যা আরতি শুরু হওয়াতে আমরা একদম একদম মায়ের সামনেটাতেই ছিলাম। মায়ের আরতি দর্শন করতে করতে যাচ্ছিলাম, যদিও সামনেটাতে দাঁড়াতে দিচ্ছিল না, আমরা দর্শন করতে করতে যাচ্ছিলাম। দেখুন মায়ের সন্ধ্যা আরতি চলছে, দুদিকে দুজন বড় বড় পাখা নিয়ে মাকে বাতাস করছেন, আর মাঝে পুরোহিত মশাই সন্ধ্যা আরতি করছেন। এ মানে আলাদাই একটা তখন ফিলিংস ছিল, ভাইবসটাই আলাদা ছিল। জয় বড় মা, জয় বড় মা। ভীষণ ভালো লাগছিল। একদম সামনেটাতে ছিলাম, একদম মায়ের পায়ের সামনেটাতে ছিলাম। যদিও এখানে দাঁড়াতে দিচ্ছিল না, প্রচণ্ড ভিড় ছিল, খুব স্বাভাবিক, এখানে দাঁড়াতে না দেওয়াই উচিত। সবাই দর্শন করবে, আমরা দর্শন করতে করতেই এগোচ্ছিলাম। সকলের এখন একটাই জয়ধ্বনি, জয় বড়মা, জয় বড়মা। এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল। একে তো সন্ধ্যা আরতি দর্শন করছিলাম, তার সঙ্গে সঙ্গে সকলে মিলে জয় বড়মা, জয় বড়মা ধ্বনি দিচ্ছিল। ভীষণ ভালো লাগছিল, পরিবেশটাই আলাদা হয়ে উঠেছিল, আলাদাই আধ্যাত্মিক পরিবেশ। মাকে দর্শন করুন, মা সকলের মঙ্গল করুন, এই প্রার্থনা করি মায়ের কাছে। আবার ওই এইবারে আমরা বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যেতে যেতে এই গেটের বাইরেটাতে এসে আমরা এখানে দাঁড়িয়ে একটুখানি মাকে আবার দর্শন প্রণাম করে এবারে বেরিয়ে যাচ্ছি। এই বেরিয়ে যেতে যেতে এবারে একদম স্টেশনের দিকে আমরা উঠবো। এই ফাইভ স্টার ক্লাবের ঠাকুর এখানে আমরা দর্শন করলাম। যেতে যেতে বলছিলাম না, মাকে দর্শন করার পরেও আরও কতগুলি ঠাকুর থাকেন, এখানে আমরা দর্শন করব। এটি হচ্ছে ফাইভ স্টার ক্লাবের মাতৃ প্রতিমা। এখানে দর্শন করে এখানেও প্রচণ্ড ভিড় রয়েছে। এই তারপরে এই কত দোকানপাট বসেছে, সব জায়গায় বড় মায়ের চিত্রপট বিক্রি হচ্ছে। এখানেও মা এত সুন্দর, এই মায়ের ইয়েটা আলাদা। এই প্রভাত সংঘ, প্রভাত সংঘ ক্লাবের পূজা, এটাও এই একই লাইনে পড়ে। একদম বড় মায়ের মন্দিরের যে লঞ্চঘাট, লঞ্চঘাট থেকে স্টেশন রোড পর্যন্ত আস্তে আস্তে এই সোজা রাস্তাটাতেই এতগুলি ঠাকুর দর্শন হয়ে যায়। বড় মাকে দর্শন করতে এসে সবাইকে দর্শন হয়ে যায়। এইবারে এই রাস্তাটা দিয়ে যেতে যেতে একটু হালকা হয়েছিল, তাও তাও এখনো প্রচন্ড ভিড়। এই যে এইখানে শ্যামা মা এত সুন্দর, এই হচ্ছে গাঁজা কালী, গাঁজা কালী এনার নাম, ওই যে মায়ের হাতে লেখা রয়েছে, হাতের মধ্যে একটা দিয়ে ঝোলানো রয়েছে, এখান থেকেই জানতে পেরেছিলাম মায়ের এনার নাম হচ্ছে গাঁজা কালী মা। এত সুন্দর মায়ের শ্রীমূর্তি, এত মিষ্টি মুখ, তার মধ্যে ডাকের সাজ, ভীষণ ভাল লাগছিল, ভীষণ ভাল লাগছিল, মুখটা এত মিষ্টি, ভীষণ ভাল লাগছিল। তারপরে এখান থেকে আমরা সোজা আবারও এগিয়ে যাচ্ছি স্টেশনের দিকে, কারণ রাত এক তখন বাজে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে সন্ধে তখন সাতটা, অফিস থেকে বেরিয়েছি সন্ধে সাতটা বেরিয়েছি, আর মাকে দর্শন করে বেরোতে বেরোতে সাড়ে এগারোটা বেজে গেছে। এই আর একজন মা এখানে রয়েছেন, এখানেও মা রক্ষাকালী। ছোটবেলা থেকে জেনে এসেছি যে মায়ের গায়ের রং কালো বর্ণ, তিনি রক্ষাকালী, এটা আমরা শুনে এসেছি বাড়িতে। রক্ষাকালী মা, মায়েরও এখানে অত্যন্ত সুন্দর দর্শন। এখানে মাকে দর্শন করে আমরা এগিয়ে যাব আবারও সামনের দিকে।
আমাদের ঠিকানা নৈহাটি অরবিন্দ রোড, চৌমাথা।
এইখানে এবার রাস্তাটা একটু ফাঁকা হলো, আর চারিদিকে কি সুন্দর সুন্দর সমস্ত দোকানপাট বসেছে, বাচ্চাদের খেলনা, সফট টয়েস, এখানে খাবার দাবারের দোকান রয়েছে, আর ইয়ে রয়েছে। বড় মা কেমন দেখেছিস?
খুব ভালো, খুব ভালো দেখেছি বড়মা।
আমরা এবারে এগিয়ে যাচ্ছি একদম স্টেশনের সামনে। এই মা হচ্ছেন তারাপীঠের মা বামদেব। এই মাকে দর্শন করেই এবারে আমাদের স্টেশনে আমরা ঢুকে যাব। তিনি হচ্ছেন এই রোডের প্রথম, আবার শেষও বলা যেতে পারে। মা দর্শন করলাম, করে এবারে আমরা স্টেশনের দিকে ঢুকে যাব। স্টেশন থেকে ট্রেন ধরে বাড়ি। বাড়ি পৌঁছতে পৌঁছতে আমাদের হয়ে গেছিলো রাত পৌনে একটা, তখন বাজে আমরা বাড়ি পৌঁছেছি। প্রচণ্ড ভিড়, কিন্তু খুব সিস্টেমেটিক্যালি খুব সুন্দরভাবে আমরা বড়মা দর্শন করেছি। এবং বড়মার সঙ্গে সঙ্গে বড়মার ওই রাস্তায় যারা যারা ছিলেন প্রত্যেক প্রত্যেক মাকে দর্শন করেছি।